যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হচ্ছে সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 14 মে 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, অফিস সহায়ক না হবে 86 জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য কিন্তু বিশাল পদসংখ্যা রয়েছে। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাদেরকে দ্বিতীয় বিভাগ পেয়ে এসএসসি পাশ করতে হবে। আর এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন http://dcmymensingh.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 16/5/2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 6/6/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আর এখানে দেখতেই পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি জেনে তারপরে কিন্তু আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সীমা 31/5/2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো বন্ধুরা, এখন জেনে নেব এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। তো বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র যারা ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা তারাই এখানে আবেদন করতে পারবেন, অন্য সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো এরকমভাবে কিন্তু পর্যায়ক্রমে জেলা পর্যায়ে বিভিন্ন ডিসি অফিসে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।